Ahmedabad plane crash মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে প্লেনটি ব্লাস্ট হওয়ার আগে দুজন পাইলটের মধ্যে কি কথোপকথন হয়েছিল, একদম মারাত্মক তথ্য, হাড়িম তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি, যেটা শুনলে আপনারা রীতিমতো থমকে যাবেন বন্ধুরা। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি, এই যে আহমেদাবাদ প্লেন, যেই প্লেনটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ব্লাস্ট হয়ে গেছে, আছড়ে পড়েছে, যেখানে নিমিষের মধ্যে মানে এতগুলো মানুষ মৃত্যুর মুখোমুখি বা মারা গেছে। তো এই প্লেনটি ব্লাস্ট হওয়ার পিছনে আসল কারণ কি আজকে কিন্তু সামনে এসছে। কারণ সেই প্লেন যখন ব্লাস্ট হওয়ার মুহূর্ত, মানে টেক অফের মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে প্লেনটি যখন ব্লাস্ট হতে হবে, মানে এক দু সেকেন্ডের মধ্যে ব্লাস্ট হবে বা ব্লাস্ট হওয়ার মতো অবস্থায় চলে গেছে, ঠিক তার আগে দুজন পাইলট মারাত্মক কিছু কথোপকথন করেছেন। সেই কথোপকথনগুলো এবার আপনাদের কাছে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। এই বিমান ব্লাস্ট হওয়ার আসল ঘটনাগুলো আপনারা জানতে পারবেন বন্ধুরা, কারণ যেটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তো? প্রথমত আপনাদেরকে বলি যে দু হাজার পঁচিশ সালের বারোই জুন আহমেদাবাদ সংঘটিত ভয়াবহ এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার প্রাথমিক তদন্ত, মানে এই যে তদন্ত চলছে সেই রিপোর্ট কিন্তু প্রকাশ্যে এসেছে। মানে প্রাথমিক তদন্তের রিপোর্ট প্রকাশ্যে এসেছে, যেখানে বিমান দুর্ঘটনার ঠিক এক মাস পর এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো মানে এ এ আই বি হুম বারো জুলাই পনেরো পৃষ্ঠার এই রিপোর্টটি জনসমক্ষে এসেছে। বুঝতে পারছেন? এই রিপোর্টে যে সমস্ত তথ্য উঠে এসেছে তা শুধুমাত্র চমকপ্রদই নয়, বরং বেশ কিছু নতুন প্রশ্নও কিন্তু তৈরি করেছে। এই যে প্রশ্ন, মানে যেই তথ্যগুলো সামনে এসেছে তার ভিত্তিতে শুধুমাত্র মানে তথ্য না, তাতে কিন্তু নতুন মানে প্রশ্নও তৈরি করেছে, যেখানে বলা হচ্ছে যে এ এ আই বি এর এই রিপোর্টে হুম মানে এই রিপোর্টে হুম যেখানে বলা হচ্ছে যে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো এর রিপোর্ট অনুযায়ী ককপিটের ভয়েস রেকর্ডিং মানে উল্লেখ করা হয়েছে, যেখানে দুর্ঘটনার কয়েক সেকেন্ড আগে পাইলটদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথোপকথন রেকর্ড হয়েছিল। প্রাথমিক তদন্ত রিপোর্টে বলা হয়েছে যে বিমান দুর্ঘটনাটি বিমানের দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার কারণে ঘটেছিল, মানে এটা প্রথমত বলা হয়েছিল, কিন্তু টেক অফের কয়েক সেকেন্ড পরেই একের পর এক ইঞ্জিন দুটোই কেন বন্ধ হয়ে যায়? এই সময়ে ককপিটের মানে রেকর্ডিংয়ে একজন পাইলট অন্য পাইলটকে জিজ্ঞেস করছিলেন, বুঝতে পারছেন, একজন পাইলট অন্য পাইলটকে জিজ্ঞেস করছিলেন যে তুমি কি ইঞ্জিন বন্ধ করেছো?
কিন্তু অন্যজন উত্তর দিয়েছিলেন না, এই দুর্ঘটনায় বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছিল, শুধুমাত্র একজন ব্যক্তি মানে রমেশ বিশ্বাস জীবিত ছিলেন, তাই তো? এর বাইরে যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছিল সেখানেও কিন্তু উনিশ জনের মৃত্যু হয়েছে, ফলে মোট মৃতের সংখ্যা দুশো ষাট জনে মানে দাঁড়িয়েছে। হুম তুমি জ্বালানি মানে ইঞ্জিন কেন কাটলে? ককপিটের রেকর্ডিংয়ের রেকর্ড হওয়া প্রশ্ন। বিমানটি যখন একশো আশি নটস এর সর্বোচ্চ গতিতে পৌঁছায়, ঠিক সেই মুহূর্তে দুটি ইঞ্জিনের ফুয়েল হুম দুটি ইঞ্জিনের fuel cut off switch run থেকে কাট অফে চলে যায়। একই সময়ে একজন পাইলট চমকে উঠে প্রশ্ন করেন, তুমি জ্বালানি কেন কাটলে? বুঝতে পারছেন? মানে একজন পাইলট অন্য পাইলটকে এই পরিস্থিতিতে জিজ্ঞেস করেছে যে তুমি জ্বালানি কেন কাটলে, এবং অন্য পাইলট উত্তর দেন আমি করিনি। এই কথোপকথনটি বারো জন হুম দুপুর একটা আটত্রিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে ঘটেছিল, যখন লন্ডন গেটউইকের উদ্দেশ্যে রওনা হয় ফ্লাইট মানে ওয়ান সেভেন্টি ওয়ান, ঠিক আছে। টেক অফের কয়েক মিনিটের পরে বিধ্বস্ত হয় এই প্লেনটি। এই কথোপকথন দুর্ঘটনার গুরুত্ব এবং হঠাৎ করে আসা প্রযুক্তিগত ত্রুটি বা মানবিক ভুলের ইঙ্গিত করে। এয়ার ইন্ডিয়ার বিমান A I one seventy one এর পাইলট কারা, মানে এই বিমানটি যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই বিমানটির পাইলট কারা ছিলেন এবং সেদিন কি ঘটেছিল? এয়ার ইন্ডিয়ার বিমান এ I one seventy ওয়ানের যে পাইলটগণ ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল, যার বয়স ছিল গিয়ে ছাপ্পান্ন বছর, পনেরো হাজার ছশো ঘন্টার উড়ানের অভিজ্ঞতা ছিল যার মধ্যে হুম আট হাজার পাঁচশো ঘন্টা তিনি বোয়িং সাতশো সাতাশি বিমানে বিমান উড়িয়েছিলেন। ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্ডার, যার বয়স ছিল গিয়ে ভাবতে পারছেন মাত্র বত্রিশ বছর, মাত্র তার বয়স ছিল গিয়ে বত্রিশ, হ্যাঁ, আর তিন হাজার চারশো ঘন্টার উড়ানের অভিজ্ঞতা ছিল ওনার মধ্যে এবং দুশো সতেরো সাল থেকে এয়ার ইন্ডিয়ার সাথে উনি যুক্ত ছিলেন। দুর্ঘটনার দিন ঠিক কি ঘটেছিল? দুর্ঘটনাটি বৃহস্পতিবার, মানে যেদিন দুর্ঘটনাটি ঘটে সেই দুর্ঘটনাটি বৃহস্পতিবার সকালে আহমেদাবাদ থেকে উড়ানের পরপর ঘটে, যখন বিমানটি বিজে মেডিকেল কলেজের হোস্টেলে ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। দুশো ষাট জনের মৃত্যু হয়েছিল, যার মধ্যে দুশো একচল্লিশ জন ছিলেন গিয়ে যাত্রী ও ক্রু এবং উনিশ জন মাটিতে ছিলেন। মাত্র একজন যাত্রী কিন্তু বেঁচে গেছিলেন, যেটা হলো রমেশ বিশ্বাস। এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার এএআইবি তদন্ত রিপোর্টের মূল বিষয়গুলি: ইঞ্জিন ফুয়েল কাট অফ দুপুর একটা আটত্রিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে, উভয় ইঞ্জিনের ফুয়েল সুইচ রান থেকে কাট অফে হয়ে যায়, কাট অফ হয়ে যায়। হ্যাঁ, দশ সেকেন্ড পর পাইলটরা ইঞ্জিন একটা মানে দশ সেকেন্ড ঠিক এই ঘটনাটি ঘটার পর যখন রান থেকে কাট অফ হয়ে যায় তখন ঠিক দশ সেকেন্ড পর পাইলটরা ইঞ্জিন মানে এককে আবার রান করেন, তারপর ইঞ্জিন দুই, দ্বিতীয় নাম্বার ইঞ্জিনকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। রেম এয়ার টারবাইনের সক্রিয় হওয়া এটি প্রমাণ করে যে উভয় ইঞ্জিন সম্পূর্ণরূপে কাজ করা বন্ধ করে দিয়েছিল। ইঞ্জিন পুনরায় চালু করার চেষ্টা, হ্যাঁ মানে প্রথম ইঞ্জিন কিছুটা প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছিল, কিন্তু উচ্চতা এবং সময়ের অভাবে বিমানটি রক্ষা করা যায়নি। যেহেতু বিমানটি খুব একটা উপরে কিন্তু উড়েনি, বিমানটি মানে বিমানটি যদি উঁচুতে থাকতো তাহলে হয়তো সময় পাওয়া যেত, কারণ বিমানটি উঁচু থেকে নিচুতে নামতে সময় লাগতো। যেহেতু বিমানটি মাত্র পাঁচশো ফুট ছিল উচ্চতায়, যার জন্য কিন্তু বিমানটি যে রক্ষা করবে বা অন্য ইঞ্জিন বা কোনো বিকল্প পদ্ধতি বের করবে সেটা কিন্তু সময় ছিল না। এমনকি মেডে কল যে করা হয়েছিল সেখানেও কিন্তু সময় ছিল না। ওনারা মেডে করলেও মেডে কলটি করলেও এই যে পাল্টা মানে এই দিক থেকে যে যাবে কোনো রকমের হেল্প বা কোনো জবাব, সেটা কিন্তু বিন্দুমাত্র সময় ছিল না। যার জন্য বলা হচ্ছে যে সময়ের অভাবে কিন্তু বিমানটি রক্ষা করা হয়নি। পাখির আঘাতের সম্ভাবনা বাতিল। তদন্তে স্পষ্ট হয়েছে যে দুর্ঘটনার পেছনে পাখির আঘাত কারণ ছিল না। ফ্ল্যাপ এবং ল্যান্ডিং গিয়ার স্বাভাবিক অবস্থায় ফ্ল্যাপ পাঁচ ডিগ্রিতে সেট করা ছিল এবং ল্যান্ডিং গিয়ার নিচের অবস্থায় ছিল, যা টেক অফের জন্য স্বাভাবিক বলে মনে করা হয়। মানে আবহাওয়ার পরিস্থিতি অনুকূল ছিল। দুর্ঘটনার সময় আবহাওয়া সম্পূর্ণ পরিষ্কার ছিল। বুঝতে পারছেন যে যখন দুর্ঘটনাটি ঘটে তখন কিন্তু আবহাওয়া একদম ওয়েদার ভালো ছিল, ওয়েদার পরিষ্কার ছিল, আকাশে মেঘ ছিল না এবং ভিজিবিলিটিও ভালো ছিল, ঝড় বৃষ্টির মতো কোনো সমস্যা ছিল না। পাইলটরা সম্পূর্ণ সুস্থ ছিলেন। উভয় পাইলট মেডিকেল টেস্টে ফিট মানে পাওয়া গিয়েছিল, কোনো শারীরিক বা তাদের মানসিক কিন্তু সমস্যা ছিল না। মেডে কল পাঠানো হয়েছিল, কিন্তু বিমান একশো নব্বই মিটার মানে ছশো পঁচিশ ফুট, সরি পাঁচশো বলেছি, ছশো পঁচিশ ফুট উচ্চতায় ছিল। তখন পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলকে মেডে কল অর্থাৎ জরুরি বার্তা পাঠান। এরপর কোনো যোগাযোগ হয়নি, কারণ মেডে কলের পর পাইলটের পক্ষ থেকে আর কোনো যোগাযোগ হয়নি এবং বিমানটি বিধ্বস্ত হয়ে যায়, যেহেতু সময়ের অত্যন্ত অভাব ছিল। ইঞ্জিন সংক্রান্ত প্রাথমিক রিপোর্টে উঠে আসা গুরুত্বপূর্ণ তথ্য যেটা হলো এয়ার ইন্ডিয়ার flight A one one seventy one মানে A I one seventy one দুর্ঘটনার প্রাথমিক তদন্ত রিপোর্টে বলা হয়েছে যে দুটি ইঞ্জিনকে পুনরায় চালু করার চেষ্টা করা হয়েছিল এবং এর মধ্যে একটি ইঞ্জিন কিছুটা পুনরুদ্ধার করতে মানে শুরু করেছিল। ইঞ্জিনগুলির কি হয়েছিল রিপোর্টে অনুযায়ী, মানে যেটা রিপোর্ট অনুযায়ী জানা গেছে যে ইঞ্জিন ওয়ান মানে প্রথম ইঞ্জিনের ফুয়েল সুইচ একটা আটত্রিশ মিনিট বাহান্ন সেকেন্ডে আবার রান অবস্থায় করা হয়। এর চার সেকেন্ড পর একটা আবার এর চার সেকেন্ড পর একটা আটত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে দ্বিতীয় ইঞ্জিনের সুইচও আবার রানে আনা হয়। এই সময়ে এক মানে এক্সহস্ট হুম গ্যাস টেম্পারেচার বৃদ্ধি পেয়েছিল, যা এই ইঙ্গিত দিচ্ছিল যে ইঞ্জিনগুলোকে পুনরায় চালু করার প্রক্রিয়া শুরু হয়েছিল। ইঞ্জিনগুলোর আচরণে প্রথম ইঞ্জিনের কোর ডিসেলারেশন অর্থাৎ এর অভ্যন্তরীণ অংশগুলির ধীর গতি থেমে গিয়েছিল এবং এর ধীরে ধীরে পুনরুদ্ধার করতে শুরু করেছিল। দ্বিতীয় ইঞ্জিন বারবার জ্বালানি দেওয়ার পরেও এটি স্থির হতে পারেনি, অর্থাৎ এটি পুনরায় চালু হয়নি। বুঝতে পারছেন? এই সময়ে ইঞ্জিনের মানে এন টু ভ্যালু, যা কোর মানে রোটরের গতির প্রধান সূচক, সর্বনিম্ন আইডল লেভেলের নিচে নেমে গিয়েছিল। দুর্ঘটনার পর উভয় ইঞ্জিনের সাথে কি করা হয়েছিল, এ এ I V জানিয়েছে যে দুটি ইঞ্জিনকে ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করে বিমানবন্দরের হ্যাঙ্গারে নিরাপদে রাখা হয়েছে, যে অংশগুলো পরবর্তী তদন্তের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে সেগুলোকে চিহ্নিত করা হয়েছে এবং সেগুলোকে কোয়ারেন্টাইন করা হয়েছে। এএআইবি আরও জানিয়েছে যে ক্র্যাশ হ্যাঁ সাইটে ড্রোন দিয়ে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির কাজ সম্পন্ন হয়েছে। এরপর পুরো ধ্বংসাবশেষকে একটি নিরাপদ স্থানে স্থানান্তরিত করা হয়েছে যাতে পরবর্তী তদন্ত কোনো বাধা ছাড়াই করা যায়। হুম যেখানে বলা হচ্ছে যে বোয়িং মানে এই যে বোয়িং কোম্পানির যে বিমানটি ছিল সেখানে বোয়িং কোম্পানি কি বলছে, এখনো পর্যন্ত কোনো বিমান সংস্থার ওপর প্রশ্ন তোলা হয়নি। রিপোর্ট অনুযায়ী কোনো ফ্লিট ওয়াইড সেফটি অ্যালার্ট জারি মানে জারি করা হয়নি। অর্থাৎ বোয়িং সাতশো সাতাশি বা আট হুম সাতশো সাতাশি থেকে আট বা এর জি জিএনএক্স মানে এক বি ইঞ্জিন নিয়ে আপাতত কোনো সিস্টেম লেভেলের ত্রুটি ধরা হয়নি। তবে তদন্ত এখনও চলছে এবং আরও প্রমাণ খোঁজা হচ্ছে যে আসল আসলে আরও কিছু যদি পাওয়া যায়। তবে এয়ার ইন্ডিয়ার বিমান নির্মাতা সংস্থা বোয়িং তদন্ত রিপোর্টের সম্পর্কে কি বলেছেন, যেখানে বলেছেন ভারতের বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো মানে এএআইবি এর প্রাথমিক রিপোর্ট জনসম্মুখে আসার পর বোয়িং গভীর সমবেদনা প্রকাশ করেছে। উল্লেখ্য, এই দুর্ঘটনায় এয়ার ইন্ডিয়ার ড্রিম লাইনার সাতশো সাতাশি থেকে আট বিমানের সাথে হয়েছিল, যা বোয়িং তৈরি করেছে। বোয়িং তাতে বিবৃতিতে বলেছে যে আমরা মানে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ওয়ান সেভেন্টি ওয়ানের সকল যাত্রী এবং ক্রু সদস্যদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। একই সাথে আহমেদাবাদ স্থলভাগে ক্ষতিগ্রস্ত প্রত্যেকের জন্য আমরা কিন্তু শোক সমবেদনা জানাচ্ছি। ওনারা মানে দুঃখিত এই ঘটনাটা নিয়ে। অবশ্যই এই ঘটনাটা দুঃখিত হওয়ার মতোই, কারণ এই ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। নিমিষের মধ্যে তাদের জীবন চলে গেছে। শুধু ওনারা যে মারা গেছেন তা কিন্তু নয়, অনেক মানুষের স্বপ্ন শেষ হয়ে গেছে। অনেক মানে ওনারা যেখানে যেতেন সেই মানুষগুলো তাদের জন্য অপেক্ষা করছিল, বা অনেকে কিন্তু ওই মানে ফ্লাইটে যে উঠেছিল সেখানে কিন্তু হয়তো অনেকে নতুন স্বপ্ন মানে নিয়ে বা নতুন জীবন সৃষ্টি করার জন্য, নতুন জীবনের আনন্দে ওরা হয়তো লন্ডনে যাচ্ছিলেন, কিন্তু অনেকে দেখুন যে স্বপ্ন, তাদের পরিবার সব কিছু নিমিষের মধ্যে শেষ হয়ে গেল। বলছে যে আমেরিকার বিমান সংস্থা দু হাজার আঠারো সালে একটি পরামর্শ জারি করেছিল, যেখানে বোয়িং সাতশো সাঁইত্রিশের ফুয়েল কন্ট্রোল সুইচের লকিং মেকানিজমে সম্ভাব্য সমস্যার কথা বলা হয়েছিল। একই মেকানিজম বোয়িং সাতশো সাতাশি থেকে আটতেও আছে। তবে এয়ার ইন্ডিয়া এফ এ এ এর এই পরামর্শকে বাধ্যতামূলক না মেনে সে বিষয়ে কোনো তদন্ত করেননি। হ্যাঁ, তদন্ত দলে কারা আছেন? বিশেষজ্ঞ দল, পাইলট, ইঞ্জিনিয়ারিং, হুম মানে তদন্ত যে করছেন তাদের মধ্যে কারা কারা রয়েছেন, যেখানে বলা হচ্ছে যে পাইলট, ইঞ্জিনিয়ার, এভিয়েশন মনোবিজ্ঞানী, মেডিসিন বিশেষজ্ঞ এবং ফ্লাইট রেকর্ডার হুম বিশেষজ্ঞ অন্তর্ভুক্ত। মানে এই যে এ এ আইবি যেখানে তদন্ত চলছে এই বিমান সংস্থার, তো তারই মধ্যে কিন্তু এই সকল ব্যক্তি মানে এই ধরনের অভিজ্ঞ ব্যক্তিরা রয়েছেন। তবে হুম এ এ আইবির প্রধান হচ্ছে ডিভিজি যুগন্ধর, বুঝতে পারছেন? যাই হোক, আর মুখ্য তদন্তকারী রয়েছেন গিয়ে সঞ্জয় কুমার সিং। আশা করি আপনাদের সামনে অনেক কিছু ক্লিয়ার হয়েছে, কারণ এই যে এয়ার ইন্ডিয়ার যে বিমানটি ওয়ান মানে A I one seventy one বিমানটি যে বিধ্বস্ত হয়েছে, যেটা সত্যি সকলের মানে মধ্যে এমন একটা ভয় বা এমন একটা কম্পন সৃষ্টি করেছে যে দ্বিতীয়বার আমরা ফ্লাইটে চাপতে গেলে বা ফ্লাইটের যাত্রা করতে গেলে আমরা কিন্তু একশো বার ভাববো যে এই যে ফ্লাইটে উঠলাম বা এই যে প্লেনে আমরা মানে যাত্রাটা করছি, সেটা সত্যি কি আমাদের শুভ হবে? আমরা সত্যি কি নিজের অস্তিত্ব অবধি পৌঁছাবো?
এটা সত্যি সকলের মনে একটা ভয়ে মানে ভয় সৃষ্টি করেছে, সকলে জর্জরিত এখনও অবধি। যাই হোক, তদন্ত এখনও অবধি চলছে, আরও কি সামনে আসছে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। তবে প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে বলবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন।